আমাদের খোকন ভাই, খোকন ভাই কি অবস্থা ভোটের, কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ, ভোট তো খুব ভালোই চলতেছে, কিন্তু কাপাসিয়া থেকে ফোন দিয়া আমারে বলতেছে কেন্দ্র ছাইড়া দেওয়ার জন্য। এখন কি অপরাধ এটা তো জানি না, ঠিক না? কেন উনি এটা বললো আমি তো বুঝতে পারতাছি না। না, আমি আইছি এই জায়গায় গাড়ি চালাই, আমি গাড়ি নিয়ে আইছি, আর আমার প্রার্থীর ক্যানভাস করতেছি, আমার প্রার্থীর ক্যানভাস আমি করি। এখন আমাদের নেতা তেরাদায় সামনে পড়ছে, আমার দাদা, উনি আগে উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, আমাদের অভিভাবক আছেন, ওনার সাথে আমি একটু দাঁড়াইছি। এটার জন্য আমার এখন বলতেছে কেন্দ্র থেকে সরে যাওয়ার জন্য। কেন আমি সরে যাবো কেন, এটা আপনারা বলেন তো সাংবাদিক ভাইরা।
আসলে এটা তো কোনো দলীয় কোনো নির্বাচন না, হ্যাঁ, এটা
বলে আমরা তো কোনো বলেন না।
হ্যাঁ, দলের কোনো বিষয় এই জায়গায় তো আসার কথা না। আসলে এটা সাংবাদিকদের একটা নির্বাচন, তো সেই জায়গায় আসা, ওদের প্রচারণার জন্য আসা, হ্যাঁ, এবং তাদেরকে সহযোগিতা করা, হ্যাঁ, মূল উদ্দেশ্য তো এটাই নাকি। তো এই জায়গায় হয়তো আপনার সামনে প্যারা কাকা আসছিল, ওই জায়গায় সামনে পড়ছে, এই কারণে হয়তো আপনি ইয়ে করছেন, তার সাথে দাঁড়ায় হয়তো ভিডিওতে ছিল, তো এইটুকুই আপনার অপরাধ, এই তো। তো যাই হোক, কিছু মনে করবেন না, এগুলা কিছু না।
আমি আর আইছি দেখে আমার এখান থেকে কেন্দ্র তো সরে যেতাম না, এই জন্য ফোনটা কাপাসিয়া থেকে।
কে
এই যে আমার কইতাছে আমি যে কেন্দ্রে পাইছি কেন্দ্রে সরে যেতাম না।
ধন্যবাদ আপনাকে। আজকে উৎসব মুখর পরিবেশে আমাদের এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রায় শতাধিক ভোটার ভোট প্রয়োগ করেছেন, আমরা নির্বাচন কমিশন সূত্রে জানতে পেরেছি। আজকে এত সুন্দরভাবে এই ঐক্য পরিষদের ভোট গ্রহণ এটা একটা নজিরবিহীন স্থাপন করবে বলে আমি মনে করি। আমি মনে করি যে যারা নির্বাচিত হয়ে আসবেন এবং যারা পরাজিত হবেন উভয়কে নিয়েই এই সংগঠনটা চলবে এবং বিভিন্ন সময় যত রকম কার্যক্রম রয়েছে আমি মনে করি যে আমি আহ্বান করব এবং আমি মনে করি যে যাতে তারা সবাইকে নিয়ে, যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন সবাইকে নিয়ে যাতে আমাদের সাথে কাজ করার সুযোগ করে দেয়। আমি নবনির্বাচিত কমিটির কাছে এটাই আমি প্রত্যাশা করি। সকলের ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে দাদার মূল্যবান কথা বলার জন্য।
ঠিক আছে,
আমি কিছু
আপনারা ভালো থাকবেন। আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। কারো কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
সাংবাদিক।